ঘোষণা ঘোষণা ঘোষণাগুলি অনুগ্রহ করে শুনবেন। একই মালিকের ছয় ছয়খানি দল, দলগুলি বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন কাকদ্বীপ পাঁচ নম্বর হাট শম্ভু হালদারের সহিত। মঞ্চের দুদিকেই যে সমস্ত গাজন অনুরাগী দর্শকবৃন্দ দাঁড়িয়ে রয়েছেন, অনুগ্রহ করে মোবাইল ফোনগুলি বন্ধ রাখবেন। কোনো রকম কোনো ইউটিউবার অথবা কোনো মোবাইলে ক্যামেরা করবেন না। ঘোষণাগুলি এখানেই শেষ হল। ঘোষণাগুলি শুনবার জন্য এবং মনে রাখার জন্য অশেষ ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। প্রোপাইটার গণেশ মণ্ডল, ম্যানেজার শম্ভুনাথ হালদার, দল পরিচালনায় পঙ্কজ মণ্ডল ও অনিমেষ সরদার। আলো ভাই ভাই ইলেকট্রিক, নিয়ন্ত্রণে শম্ভুনাথ হালদার, ধ্বনি রোহন মিউজিক, নিয়ন্ত্রণে মাস্টার নির্বিন্দু, যন্ত্রী সঙ্গতি keyboard player master Debashis Mondal, তবলার জাদুঘর দীনেশ করণ, ইলেকট্রিক অক্টোপ্যাড সৌরভ মণ্ডল, সুর আবহ শিবশঙ্কর সরদার। চরিত্র চিত্রায়নে গাজন জগতের অপ্রতিদ্বন্দ্বী comic computer mister Pankaj Mondal Mondal Mondal. Miss Calcutta Animesh Sardar, allrounder Debkumar Mondal, রাতের পরি বাপন পাত্র, নবীন সূর্য শিবরাম মণ্ডল, ঠাকুমার ঝুলি করবে সুবল সরদার, স্বপ্ন সুন্দরী গায়িকা নায়িকা গায়িকা নায়িকা গায়িকা নায়িকা মিঠুন নাইয়া এবং এবং গ্রাম বাংলার নয়নের মণি দেবাশিস ভূঁইয়া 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 ভূঁইয়া। পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ মাথায় নিয়ে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের পাদপদ্মে প্রণাম জানিয়ে কালীমায়ের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করে রাধা গোবিন্দের চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে নিবেদন করে শুরু করতে চলেছি গণেশ মণ্ডল প্রযোজিত, পঙ্কজ মণ্ডল সম্পাদিত, মিঠুন নাইয়া এবং অনিমেষ সরদার অভিনীত দেবাশিস ভূঁইয়া রচিত চেনা পথে অচেনা মানুষ।
এই সর্বজ্ঞ পরিবারের ধ্বংসে কেরা জড়িয়ে উঠেছে আমি প্রমাণ কইরা তুমি লগ্ন ভোটটা মাইয়ারে বিয়া কইরা ঘরে আনে নেই, সংসারে মঙ্গল হইবে। আর তাই তো কারখানা থেকে দশ লক্ষ টাকার মেশিনটা আমি হাফিস কইরা দিছি। কথাটি শোনা মাত্র বড় সাহেবের হাঁটা হইয়া যায়, এক মাস হাসপাতালে শুইয়া থাকে। আর সেই সেই সুযোগটারে কাজে লাগাইয়া আমি আমার নিজের আকারটারে গুছিয়া ফেলছি। এইবার বৌমনিরে মানে সীতাটারে ভুলবাসে পাঠাইলে আমার কাম শেষ। আর বউ না বা কেন, আমি হইলাম গিয়া কর্তা বাবুর আপন মাস্টার ভাই, আপন বোনের আপন ওদের আপন পোলা। ছোটবেলা থেকে এই বাড়ি নুন আমি খাইতাছি, নুন আমি হইতে পারুম নাই।
বিভীষণ কাকা, বিভীষণ কাকা, এ কি তুমি এখানে? আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। যাও ছোট বাবুর জন্য খাবারটা নিয়ে এসো।
যাইতাছি বৌমনি, যাইতাছি।
আজ আমি ভীষণ খুশি, কারণ যে বোন আমাকে বিয়ে করতে না বলেছিল সেই বোন আমাকে নিজেই নিতে আসছে। আমি প্রমাণ করে দিয়েছি একজন পাগল একটা ভালো মানুষের সঙ্গে থাকলে আবার সুস্থ স্বাভাবিক হতে পারে।
दुनिया किसी की प्यार से जन्नत से कम नहीं, एक दिल रुबा दिल है जो वो फूलों से कम नहीं। জানো জানো এক সময় মনে হতো আমার মতো পাগল মানসিক ভারসাম্যহীন মানুষের এই পৃথিবীতে বেঁচে থেকে কি লাভ, কিন্তু তোমার তোমার কাছে পাওয়ার পর মনে হয় যেন অনেক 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 বছর ধরে বাঁচতে থাকি। আচ্ছা, তুমি আমার জীবনে আরো অনেক আগে আসলে কেন, কোথায় লুকিয়েছিলে?
লুকিয়ে থাকবো কেন? তোমার কাছেই ছিলাম, তুমি খোঁজনি তাই পাওনি।
ওই জন্য তো বলে অনেক শক্তিমান নাবিক হাল ছেড়ে দেয়, হার মানে দ্রুত নাবিক। জীবন যুদ্ধে তারাই তো জেতে যারা বলে জিতবই আমি, জিতবই আমি। আমার হিয়ার মাঝে গিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি। বাহির পানে আমি চেয়ে দেখেছি, বাহির পানে আমার হিয়ার মাঝে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা, আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশা তুমি ছিলে, তোমার কাছে যাইনি।
আর মাঝে চেয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি। আমার হিয়ার মাঝে চেয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায়। কি কি আপনারা কি হচ্ছে যে পাগল মালটা এত তাড়াতাড়ি সুস্থ হলো কিভাবে, তাই তো? বলবো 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 পরে বলবো। আবার কেউ কেউ ভাবছেন যে পাগল মালটা এত তাড়াতাড়ি এত খারাপ হলো কিভাবে? বলবো বলবো পরে বলবো পরে।
কিন্তু কিন্তু তুমি আমাকে মারলে কেন?
এই প্রশ্ন তো দর্শক করবে, আর আমি বলবো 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 পরে বলবো পরে।
কিন্তু কিন্তু আমি তো আমার জীবনের থেকেও বেশি তোমাকে ভালোবাসতাম।
আমার আমার কেউ কেউ কোনোদিন।
ভালোবাসিনি, ভালোবাসিনি, কারণ কারণ আমি রাম নই, রাবণ। আমার মা ছিল প্রতিমাবাই। দশরথ রায় সর্বজ্ঞের সঙ্গে অবৈধ সম্পর্ক জড়িয়ে পড়ায় জন্ম হয়েছিল আমার। কিন্তু দশরথ রায় সর্বজ্ঞ সেই সম্পর্ক অস্বীকার করায় আমার মা লজ্জায় ঘৃণায় আত্মহত্যা করে। তখন আমার বয়স ছিল পাঁচ বছর। বিভীষণ কাকা আমাকে রেখে আসে এক অনাথ আশ্রমে। আর যখন জানতে পারলো এই বাড়ির ছোট ছেলে রামের সঙ্গে আমার চেহারার হুবহু মিল, তখন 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 গাড়ির ব্রেক ফেল করিয়ে মারতে চাইলে রামের মা মারা গেল, রাম বেঁচে যায়। তবে স্মৃতিশক্তিটা হারিয়ে ফেলে। আর বিয়ের দিন বিয়ের দিন আমি বলরামকে মেরে লাশটা নদীতে ফেলে দিই, যাতে যাতে রামের সঙ্গে তোমার বিয়েটা হয়। আর রামকে সরিয়ে আমি তোমার সাথে সারা জীবন থাকতে পারি।
এ কি ছোট সাহেব, তুমি বৌমনি মারলে কেন?
না না, মালটা এখনো মরেনি, কই মাছের জীবন। যাও বাইরে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, ভালো কোনো শ্মশান দেখে বুকে মাটি দিয়ে দাও। যাও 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 যাও, চলে যাও চলে যাও,
আর করুন না কেন? আমি হইলাম গিয়া কর্তা বাবুর আপন মাস্টার ভাইয়ের আপন বোনের আপন ওদের আপন পোলা। ছোটবেলা থেকে এই বাড়ি নুন আমি খাইতাছি, নুন হারামি হইতে পারুম না।
খাও। এই এই ভীষণ গায়ে তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, গাড়ির শব্দ মনে হয় একজন এসে যাও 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 যাও, আবার আমাকে রাবণ থেকে রাম সাহায্য হবে, যাও যাও ভীষণ গায়ে চলে যাও। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি, আমি দেখতে তোমায় পাইনি।
চমৎকার চমৎকার গাইলেন জামাই বাবু। আচ্ছা, গানটা বুঝি দিদি শেখালো?
হ্যাঁ, তোমার দিদি শিখেছে জানো? জানো সেদিন তোমার দিদি যদি আমাকে বিয়ে না করতো, আজ আজ হয়তো আমি মরেই যেতাম।
মানছি, এভাবে বলো না। আচ্ছা জামাই বাবু, আপনাকে তো সুস্থ করলো, আমি আমার দিদিকে তো দেখতে পাচ্ছি না। আরে তো রক্ত, এটা কার রক্ত?
তোর দিদির রক্ত।
দিদি রক্ত মানে কে করেছে
আরে তেমন কিছু নয়, হঠাৎ মাথাটা গরম হয়ে যায় আর হাতের কাছে ছুরিটা ছিল চালিয়ে দিই, আর তো দিদি মারা যায়।
ছোট লোক, জানোয়ার, আমি সবার কাছে বলে দেবো তুমি আমার দেবীর মতো দিদিকে খুন করেছো। তুমি একটা খুনি।
আচ্ছা এখান থেকে বেরোতে পারলে তবে তো বলবি না। পিছন ফিরে দেখ, তোর বাবা দাঁড়িয়ে আছে দেখ। মাথা খেয়ে খেয়ে কি ভারী হয়েছে ভাই। আচ্ছা প্রথমে থেকে কি মনে হয়েছিল আমি খুব ভালো মানুষ তাই না? খুব ভালো মানুষ তাই না? কোনোদিনও না, কোনোদিনও না, একদম নয়, একদম নয়। আসলে আসলে কুকুরের লেজ আর আমি দুটোই এক নয়, এক নয়। সারা জীবনে কোনোদিনও সোজা হবো না। আচ্ছা ভালো মানুষের কি লাভ বলো? আজ থেকে ভালো মানুষ হয়ে যাবো, কাল থেকে খেতে পাবো না। ভালো মানুষের কি লাভ? ভালো মানুষের কি লাভ? কত ভালো মানুষের লাশ করোনার সময় মারা গেল, কত ভালো মানুষের লাশ গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া হলো। তা আমি ভালো মানুষ হয়ে কি করবো? কোনো লাভ নেই। করোনা, আমি যদি হই গুরু, করোনা হলো মহাগুরু। কারণ করোনাই আমার শিখেছে কিভাবে নোটের বান্ডেলকে স্যানিটাইজ করে পকেটে ঢোকাতে হয়। এখানেই প্রগতি শুরু। করোনা বিরাট মহাগুরু। টাকার কোনো জাত হয় না, টাকার কোনো ধর্ম হয় না। মানুষের জাত হয়, মানুষের ধর্ম হয়। এ বলে আল্লাহ, ও বলে রাম। আরে এরা নিজেরাই জানে না আল্লাহ রাম মিলে হয় হারাম। তবু দেখো প্রতি বছর সাম্প্রদায়িক হানাহানিতে কত ভালো মানুষের লাশ মারা যায়। তা আমি ভালো মানুষ কি করবো? কত ভালো মানুষ একসাথে বেঁধেছিল ঘর, সবকিছু উড়ে নিয়ে গেল আমফান ঝড়। তা আমি ভালো হয় কি করবো? আমি ভালো মানুষ হতে চাই না, আমি চাই শুধু টাকা, টাকা, মোটা মোটা টাকা। টাকার নিচে চাপা থাকবে ভালো মানুষের লাশ, আর তার উপর বানাবো আমি আমার ক্ষমতার প্রচার। এক মিনিট। এই মিলা, উর্মিলা, কতদূর পৌঁছেছিস মা? সর্বদূর পৌঁছে গেছিস? যা অনেকটা রাস্তা, অনেক দূর যেতে হবে, জার্নিং আছে। আচ্ছা ওখানে কি আমার একটা মিসড কল this, তাহলে আমি বুঝতে পারবো যে তুই ওখানে পৌঁছে গেছিস। তবে কি জানো, আমার খুব শখ ছিল একটু শালের সঙ্গে মজা করবো, তার হলো না। হবে না কেন? হবে না কেন? মারা গেছে তাতে কি হয়েছে? আরে সবাই তো জ্যান্ত মেয়েকে রেপ করে, শালা মরা মানুষের রেপ করতে কেমন লাগবে কি জানি।
কারেন্ট যাবে না, কোনো বাধা দেবে না। তবে তাই করি, তাই করি, তাই করি। কি হয়েছে? খারাপ লাগছে? খারাপ লাগছে? মঞ্চ থেকে চোখটা একটু পিছিয়ে দেখুন, মঞ্চ থেকে চোখটা পিছনের দিকে ফিরে দেখুন, দেখবে আপনার এলাকায়, আপনার পাশের বাড়িতে, আপনার শহরে, আপনার নগরে প্রতি বছর, প্রতি মাস, প্রতি সপ্তাহে, প্রতিদিন, প্রতি মুহূর্তে এইসব ঘটনাই ঘটছে। তখন খারাপ লাগে না? তখন প্রতিবাদ করতে ভালো লাগে না? তাহলে আজকে প্রতিবাদ করবেন? যা দেখাবো চুপচাপ বসে দেখবেন। খবর নিয়ে দেখুন, খবর নিয়ে দেখুন, আজও আজও ভারতবর্ষের বুকে সাড়ে তিন বছরের কন্যাকে ধর্ষণ হতে হয়। তখন কারো খারাপ লাগে না, শুধু খারাপ লাগে গাজন মঞ্চটার সামনে। গালাগালি দিতে ইচ্ছা করে গাজন মঞ্চের সামনে, প্রতিবাদ করতে ইচ্ছা হয় গাজন মঞ্চের সামনে। আরে খবর নিয়ে দেখুন, আজও ভারতবর্ষের বুকে বাহাত্তর বছরের বৃদ্ধা মাকেও ধর্ষিত হতে হয়। তা তখনও আমাদের কারো কোনো খারাপ লাগে না, শুধু খারাপ লাগে গাজন মঞ্চের সামনে। আজও এতটুকু এতটুকু জমির জন্য এক ভাই আর এক ভাই গোলার কাটারি কোপ বসিয়ে দেয়, তখনও আমাদের কারো কোনো খারাপ লাগে না, শুধু খারাপ লাগে গাজন মঞ্চের সামনে। গালাগালি দিতে করে গাজন মঞ্চের সামনে, তাই না? আমি বলছি প্রতিবাদ করুন, হাত আসমান তুলে নিন, তবে গাজনে অভিনয় করা রাবণের বিরুদ্ধে নয়। আপনার এলাকায়, আপনার শহরে, আপনার নগরে, আপনার পাশে বাড়িতে যে সমস্ত রাবণরা ঘুরে বেড়াচ্ছে সেই সমস্ত রাবণের বিরুদ্ধে। তাহলে দেখবেন আমাদের এই ভারতবর্ষটা আবার রাবণ মুক্ত ভারতবর্ষ হবে, রাবণ মুক্ত ভারতবর্ষ। খারাপ লাগছে। কে কি হলো ভাই, তোমরা সব চুপ করে আছো, কি হলো? আরে এতক্ষণ তো আমি একটু অভিনয় থেকে বাইরে বেরিয়ে গেছিলাম মানুষের বোঝানোর জন্য। চলো চলো, আমাদের যা ঘটনা রেপ হবে রেপ হবে, চলো বাজাও। স্নেহ মায়া মমতা দিয়েছে বিসর্জন, টাটকা বাসি বাছি না আমি কলিযুগের রাবণ, রাবণ।
আজ দেখি তো পনেরো দিন হয়ে গেল আমার ছোট মেয়ে উর্মি এই বাড়িতে এসেছে আমার বড় মেয়ে সীতাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওদের কোনো খবর না পায় আবার আমার এখানে আসতে হলো।
কিন্তু বাড়িতে তো কাউকে দেখতে পাচ্ছি না, সব গেল কোথায়?
এ কি বিয়ান, ভালো আছেন? কখন এলেন?
এই তো কিছুক্ষণ। আপনি ভালো আছেন বিআই মশাই?
হ্যাঁ আমি ভালো আছি।
কিন্তু মেজামাইকে দেখছি না।
তা তো আমি জানি না, আমি তো দেড় মাস হসপিটাল ভর্তি ছিলাম, আর ছুটি হয়েছে তাই বাড়িতে চলে এসেছি।
সে কি, তাহলে সব গেল কোথায়? কে বলতে পারবে ওরা এখন কোথায় আছে, কেমন আছে?
আমি জানি ওই শয়তানটা কোথায় আছে।
শয়তান? কে শয়তান? কার কথা বলছিস?
বসাই, আপনার বাড়িতে এতদিন যে রাম সাইজা ছিল, সে আসলে রাম নয়, রাবণ।
বিভীষণ, কি বলছিস?
ঠিকই বলছি বসাই, রাবণ হলো প্রতিমা বাইরের গর্ভজাত তোমারই ঔরজাত সন্তান।
বিভীষণ,
একদিন একদিন আমি সম্পত্তি লোভে রামের বিয়ের পরে রামকে সরাইয়া ফেলে ওই শয়তানটা এই বাড়িতে আমি আনছিলাম। আর যেদিন আর যেদিন বৌমনি শুনি ভাইরা আমারে আমারে নাটা শ্মশানে পূজা দিতা বলে, দিই নাই, দিই নাই বাবু, দিই নাই।
বিভীষণ,
আমি বৌমনি মো শ্মশানে গিয়া মাটি খুলতেছি, তখনই তখনই হঠাৎ আমার ফোনে খবর এলো আমার ঘর বাড়ি সব আগুন লাগা গেছে। তখনই তখনই বুঝলাম ইহগুল ইহগুল আমাকে পাপের সাজা। তাই তাই বৌমনি আমি বাঁচাচ্ছি, তবে তবে মনে হয় শয়তানটা উর্মিকে মাইরা ফেলাছে।
তুমি বলে দাও আমার শীতল এখন কোথায় আছে, কেমন আছে? চলুন চলুন বিআই মশাই, আমরা সবাই মিলে ওই শয়তানটার বিরুদ্ধে থানায় নালিশ জানাই। ওই শয়তানটা আমার রামকে সরিয়ে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে, ও আমার একমাত্র বোনকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। তাই ওই শয়তানের উপযুক্ত শাস্তি আমি দেব।
বিভীষণ কাকা, দাও না, দাও না, আমায় কিছু খেতে দাও না। জানো এই সীতা
আজ কতদিন হয়ে গেল আমার না ওরা ওরা আমার পেট ভরে কিছু খেতে দাও না, দাও আমায় কিছু খেতে দাও না। এই সীতা, ও এই সীতা, তুমি আমার সঙ্গে কথা ও বুঝেছি, তুমি আমার সাথে কথা বলবে না। এই সীতা, তুমি কি তুমি কি ছবির মতো দাঁড়িয়ে থাকবে? সীতা, কথা বলো না।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে আকাশের নীল, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারা গো,
তুমি কি তাদের মতো সত্য নও?
হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি।